90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
কি বলবো, নির্লজ্জ মহিলাকে, উনি একজন মহিলা হয়ে মহিলাদের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করেন, সেটাই সবচেয়ে দুঃখজনক বিষয়। আমি বলবো উনি ফতোয়া জারি করে দিন, মেয়েরা যেন ঘর থেকে না বেরোয়। আর তালিবানরা যেরকম ফতোয়া জারি করে, উনিও ফতোয়া জারি করে দিন যে মেয়েরা যেন ঘর থেকেই না বেরোয়, ঘরের মধ্যে ঘরের কাজ করবে, ঘরে থাকবে, পড়াশোনা শেখা তাদের কোনো দরকার নেই, কোনো কাজ তারা অংশগ্রহণ করবে না। তালিবানরা যেমন ফতোয়া জারি করে গেছে, উনিও করুন, নইলে উনি পদত্যাগ করুন। ওনার প্রশাসন চালানোর কোনো দক্ষতাই নেই, এই জন্যে উনি এই সমস্ত আজে বাজে কথাবার্তা বলেন। হয় ওনাকে ফতোয়া জারি করতে হবে, নইলে ওনার চেয়ার ছাড়তে হবে, যে কোনো একটা কাজ করতে হবে।
ওনার এই মন্তব্যের পর আপনার কি মনে হচ্ছে যে এখানে রাজ্যে নারীর সুরক্ষা?
নারী সুরক্ষাতে নেই, এই সমস্ত ঘটনা আরও বেশি করে বাড়বে। উনি প্রশ্রয় দিচ্ছেন, এটা পুরোপুরি স্পষ্ট বোঝা যাচ্ছে দর্শকদের।
একজন মুখ্যমন্ত্রী এরকম ধরনের কথা, যাতে যে জায়গায় দাঁড়িয়ে উনি সিকিউরিটি দেওয়ার একটা পুলিশ মন্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে
উনি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, সবই সব দোড়ার দপ্তরের অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থাও খারাপ। এই জন্য বললাম, ওরা হয় উনি ফতোয়া জারি করুন যে মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না, নইলে উনি হচ্ছে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দিন। ওনার মুখ্যমন্ত্রী তো করতে হবে না, অনেক লোক আছে মুখ্যমন্ত্রী তো করার।
একের পর এক মহিলা ডাক্তারদের উপর এরকম ধরনের, শুধু মহিলা ডাক্তার নয়, মহিলাদের উপর এরকম ধরনের নির্যাতন।
মহিলা ডাক্তাররা হচ্ছে সমাজের প্রথম শ্রেণীর নাগরিক বলে চিহ্নিত আমাদের রাজ্যে, দেশে এবং পৃথিবীতে। সে তাদেরই নিরাপত্তা ঠিক নেই, তাহলে সাধারণ লোকের নিরাপত্তা কোথায় আছে সেটা সব লোকই বিচার করছে। উনি সেটা বিচার করতে পারছেন না, সেই জন্যে উনি ফতোয়া জারি করুন কাল সকালে যে কালকে থেকে যেন কোনো মেয়েরা সকালবেলা তোমার কোনো ঘর থেকে না বেরোয়, সবচেয়ে ভালো হবে সেটা। এই রাজ্য ভালো চলবে তাহলে, এইসব ধরনের ঘটনা আর ঘটবে না।
তোমার হিন্দিতে তিনি বলছেন যে এত রাত্রে কেন মেয়েটি বাইরে বেরিয়েছিল, ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিল, যেখানে সময় ছিল মাত্র।
কি বলবো, একটা কথাই বলবো, মূর্খ যদি মূর্খ হয় তাহলে সমাজের এই দুরবস্থাটাই হয়। এখন বলছেন মেয়েরা বাইরে বেরোলো কেন, এরপরে হয়তো কোনো দিন উনি যদি থাকেন তাহলে শুনবো মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছো কেন। আমি এই পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি এই কথার বিরুদ্ধে।
একজন মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী তিনি বলছেন 8:30, তখন বেশি রাত্র নয়, তিনি বলছেন এত রাত,
বেশি রাত হোক কম রাত হোক, মেয়েরাও যেমন বাইরে বেরোবে ছেলেরাও তেমন বাইরে বেরোবে। অসুবিধাটা কোথায়? আমরা কি উন্নতি করলাম? কত মানে আদিম যুগে বাস করি না আমরা এখন, যে মেয়েরা সেই অবগুণ্ঠনে ঘরের মধ্যে থাকবে।
এই বক্তব্যের পর কি আপনার মনে হচ্ছে যে নারীর সুরক্ষা অনেকটাই রাজ্যে বিলম্বিত, মানে সুরক্ষিত নয় নারী?
নারী সুরক্ষিত নয় সে তো 2024-এই আমরা দেখেছি, 9 আগস্টের পরে না হলেও 200 ঘটনা ঘটেছে।
মুখ্যমন্ত্রীর বক্তব্য?
মুখ্যমন্ত্রী এত মদের লাইসেন্স দিয়ে রেখেছেন আমাদের এই পশ্চিমবঙ্গে, মদ খেয়ে নাচানাচি করবে ওনার দুর্বৃত্তের দল, সেই জন্য মেয়েরা ঘরে বসে থাকবে অবগুণ্ঠন দিয়ে। এই মুখ্যমন্ত্রীকে আমরা চাই না, চাই না, চাই না, ধিক্কার জানাই একদম।
এত আন্দোলন, এত কিছুর পরও এই ধরনের ঘটনা কোনো মতেই কমছে না।
কমছে না, কারণ মুখ্যমন্ত্রী যারা ধর্ষক, যারা এই দৌরাত্ম্য করে, যারা খুনি, যারা অপরাধী, তাদের মাথায় প্রশাসনের হাত থাকে। কোনো একটা কেসে সুরাহা হয় না, ভিকটিমরা বিচার পায় না, অপরাধীরা সাজা পায় না। প্রত্যেকবার এই ঘটনা ঘটে যাবে, জানে কিছুই হবে না আমাদের। প্রত্যেকটা ঘটনা দেখুন পরপর। ল কলেজে মনোজিৎ কি একদিনে মনোজিৎ হয়ে গেছিল? আরজি করে আমার মেয়ে যখন খুন হয়েছিল তখন সন্দীপ ঘোষ কি একদিনে সন্দীপ ঘোষ হয়েছে? একদিনে হয়নি, 10 বছর 12 বছর ধরে হয়েছে। এইভাবে যদি মানে ধর্ষক খুনি তাদের লালন পালন করেন আমাদের মুখ্যমন্ত্রী, তাহলে সেই সমাজের সেই রাজ্যের এই অবস্থাটাই হবে। এটা মানুষকেই বুঝে নিতে হবে যে এই মুখ্যমন্ত্রীকে আমরা আর চাই না। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং এক্ষুনি চাই।
মুখ্যমন্ত্রী শুধুমাত্র মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রীও।
পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তিনিই মুখ্যমন্ত্রী, সবকটা পদেই তিনি আছেন। এবং দেখছি পুলিশ মন্ত্রী হিসাবে তার ডিউটিরত একজন পুলিশও আমাদের বাড়ির সামনে বসে আছেন, মহিলা, একজন মহিলা কর্মী পুলিশের।